অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কঠিন বাস্তবতার মুখোমুখি এবার সূর্য ও দীপা। সবার সামনেই দীপা এবার সূর্যকে জানিয়ে দিল, এখন থেকেই দীপা নিজেই তার মেয়েদের দায়িত্ব দিয়ে মানুষের মতো মানুষ করবে। আর দীপার কথা শুনে দীপার পাশে এসে দাঁড়ালো অর্জুন। সোনা ও রূপা মাকে জড়িয়ে ধরলো এবং দাঁড়ালো অর্জুনও। দূরে দাঁড়িয়ে সবকিছু দেখে অবাক হয়ে যায় সূর্য। দীপা এবং দুই মেয়েকে বেশ কয়েকদিন দেখেনি সূর্য, তাই সবকিছু ভুলে এবার দীপা ও দুই মেয়েকে বাড়িতে ফিরিয়ে আনতে দীপার নতুন ফ্ল্যাটে চলে এসেছে সূর্য। অনেক চেষ্টা করে বাড়ির ঠিকানা পেয়েছিল, কিন্তু দীপার সাথে দেখা করতে এসে বিলাসবহুল ফ্ল্যাট দেখে এবং অর্জুনকে দেখে মন খারাপ হয়ে যায় সূর্যের। বলে, বাহ, বেশ তো আছো এখন, কিন্তু আমি তো আর আমার মেয়েদের এখানে রাখবো না, আমি এসেছি ওদেরকে নিয়ে যেতে। দীপা এগিয়ে এসে বলে, ওরা কোথাও যাবে না, আমি এতদিন নিজের কথা না ভেবে আপনার কথা ভেবেছি ডাক্তারবাবু, কিন্তু এখন থেকে মনে হচ্ছে আর আমি আপনার কথা ভাববো না, এখন থেকে আমি আমার কথা ভাববো। আর আমার মেয়েরা কোথাও যাবে না, ওরা আমার কাছেই থাকবে, আমি ওদের দায়িত্ব নেব। সোনা রূপা তাদের মাকে জড়িয়ে ধরে। পাশে এসে দাঁড়ালো অর্জুন। এই দৃশ্য দেখে রেগে যায় সূর্য। তাহলে এবার কি করবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।